Good morning everyone, সকলকে স্বাগতম। আজকের ভিডিওটা আপনাদের প্রত্যেক চাকরি প্রত্যাশীদের জন্য অনেক অনেক ইম্পর্টেন্ট হতে যাচ্ছে, কারণ আজকের এই ভিডিওটিতে আমি আলোচনা করব 2025-এ, হ্যাঁ, 2025-এ ত্রিপুরাতে কোন কোন চাকরি হবে, কোন কোন চাকরি হবার চান্স নেই, ঠিক আছে? যেমন 10টি চাকরি আমি এখানে নাম রেখেছি, যেমন Tripura Police Sub Inspector, JRBT 2 Group C and Group D, Tripura Fire Service, Tripura Police Constable, Special Executive, Jail Police, Forest Guard, Tehsildar, Tripura High Court, যেমন peon, driver, LDC, cook এবং লাস্টে টিএসআর। তো এগুলো নিয়ে আলোচনা করব যে কোন কোন চাকরি 2025-এ কমপ্লিট হবে আর কোন কোন চাকরি 2025-এ কমপ্লিট হবে না। তো এই বিষয় নিয়ে আজকের ভিডিওটা আলোচনা করব। ভিডিওটি শেষ অবধি দেখবেন, তাহলে আপনারা আপনাদের অনেক দিনের প্রশ্নের আনসারটা আপনারা পেয়ে যাবেন, ঠিক আছে? আর যে যে চাকরিগুলো হবে সবগুলো চাকরির, প্রত্যেকটা চাকরির আমাদের কাছে guide books available রয়েছে, পিডিএফের মাধ্যমে আপনারা নিয়ে বাড়িতে বসে প্রিপারেশন করতে পারেন আপনাদের ইচ্ছা যদি হয়। তো ঠিক আছে, তো শুরু করছি আজকের ভিডিওটা। প্রথমেই হচ্ছে দেখুন ত্রিপুরা police sub inspector. তো ত্রিপুরা পুলিশের সাব ইন্সপেক্টরের কিন্তু আপনাদের 2025-এই কমপ্লিট হবে। এটা কয়েকদিনের মধ্যেই আপনাদের নোটিফিকেশন চলে আসবে। এটা 218টা পোস্টে সম্ভবত আপনাদের নোটিফিকেশন আসবে, ঠিক আছে? 218টা পোস্টের সম্ভবত নোটিফিকেশন আসবে এবং ত্রিপুরা পুলিশের সাব ইন্সপেক্টরের সম্পূর্ণ ফিজিক্যাল, রিটেন ইত্যাদি কিন্তু 2025-এই কমপ্লিট হবে। এটা কিন্তু 100% শিওর, 100% শিওর, এটা আপনারা লিখে রাখেন, ঠিক আছে? তারপরে হচ্ছে JRBT Group C Group D, JRBT 2 Group C Group deo কিন্তু নোটিফিকেশন কিছুদিনের মধ্যে আসবে। এটাও 100% শিওর, আপনাদের 2025-এই কিন্তু এটা নোটিফিকেশন আসবে এবং এটার পরীক্ষা হবে, ঠিক আছে? এটার পরীক্ষা সম্পূর্ণ কিছু কমপ্লিট হবে 2025-এ, JRBT 2 Group C এবং গ্রুপ ডি। তারপরে রয়েছে ত্রিপুরা ফায়ার সার্ভিস। দেখুন, ত্রিপুরা ফায়ার সার্ভিস আমরা কিন্তু 100-র মধ্যে 90% শিওর এটা 2025-এ হচ্ছে না, ঠিক আছে? 90% আমরা শিওর এটা 2025-এ হচ্ছে না, ঠিক আছে? এটা 2025-এ হচ্ছে না, এটা আমরা 90% শিওর। তারপরে হচ্ছে ত্রিপুরা পুলিশ কনস্টেবল, যে ত্রিপুরা পুলিশ কনস্টেবল নতুন আরও আপনাদের 900টা পোস্ট যারা ক্রিয়েট করা হবে, এটাও 2025-এ আপনাদের এটা ইন্টারভিউটা নেওয়া হবে। আপনাদের যে ত্রিপুরা পুলিশের এখন বর্তমানে 1000 পোস্ট আছে, এটা কিন্তু কয়েকদিন আপনাদের মেবি আপনাদের ফেব্রুয়ারি মাসেই কিন্তু এটার final merit list চলে আসবে। ফেব্রুয়ারি মাসে final merit list চলে আসবে। এটা আসার পরেই নতুন করে আরও 900টি পোস্টের জন্য আপনাদের ত্রিপুরা পুলিশের নতুন নোটিফিকেশন আসবে এবং 2025-এই এটার ইন্টারভিউটা সম্পূর্ণ কমপ্লিট হবে, এটা শিওর, ঠিক আছে? তারপরেও রয়েছে আপনাদের স্পেশাল এক্সিকিউটিভ। স্পেশাল এক্সিকিউটিভও 2025-এই কমপ্লিট হবে, এটা শিওর। 2025-এ এটার final merit list চলে আসবে, আপনাদের জয়েনিং 2025-এই হবে, এটা 100% শিওর। নেক্সট রয়েছে জেল পুলিশ। জেল পুলিশেরও দেখুন আমরা কিন্তু ফায়ার সার্ভিসের মতো আমরা কিন্তু এটা শিওর না, এটারও জেল পুলিশেরও কিন্তু 2025-এ কমপ্লিট হওয়ার কোনো চান্স নেই। 2025-এ এটার কোনো আমাদের কাছে অন্ততপক্ষে কোনো কমপ্লিট হওয়ার কোনো খবর নেই। ফরেস্ট গার্ড, ফরেস্ট গার্ড 2025-এ হওয়ার কোনো চান্স নেই, ঠিক আছে? 2025-এ হওয়ার চান্স নেই। তহসিলদার, তহসিলদার 2025-এ হওয়ার চান্স আছে এবং এটা নোটিফিকেশনও আসবে 2025-এর মধ্যে। ত্রিপুরা হাইকোর্টের তো এগুলো নোটিফিকেশন চলে এসেছে, হাইকোর্টের পিয়ন ইত্যাদি যেগুলো ড্রাইভার, এগুলোর তো ত্রিপুরা হাইকোর্টের যেগুলো রয়েছে ইত্যাদি, হাইকোর্টের peon, driver, LDC, এগুলোর তো পিয়নের তো ডেট এক্সামের দিয়ে পোস্টপোন হয়েছে, এটা পোস্টপোন এক্সাম হবে। Driver, LDC cook already ইত্যাদি অ্যাপ্লিকেশন হয়ে গেছে, এগুলো 2025-এ কমপ্লিট হবে, ঠিক আছে? 2025-এ কমপ্লিট হবে। ত্রিপুরা হাইকোর্টের peon, driver, LDC cook ইত্যাদি আমাদের কাছে গাইডবুক রয়েছে, আপনারা এটা নিয়ে প্রিপারেশন করবেন। আর অনেকের প্রশ্ন থাকে, এই জন্য আমি এখানে রেখেছি লাস্টে টিএসআর রিক্রুটমেন্টটা নতুন। অনেকের প্রশ্ন থাকে যে 2025-এ টিএসআরের নতুন রিক্রুটমেন্ট আসবে কি না। তো আমি আপনাদেরকে বলবো না, ত্রিপুরাতে 2025-এ টিএসআরের নতুন কোনো রিক্রুটমেন্ট আসবে না, ঠিক আছে? এটা নো, এটা আসবে না, 2025-এ এটা আসবে না। তো আমি ভিডিও খুবই শর্ট বানানোর চেষ্টা করি ইত্যাদি বলে ভিডিও লম্বা করার আমার কোনো উদ্দেশ্য থাকে না। শর্টকাট যে কথাগুলো বলার আমি আপনাদেরকে বলি। আর যেগুলো বললাম, যেগুলো 2025-এ হবে, প্রত্যেকটার আমাদের কাছে নোটস অ্যাভেলেবল রয়েছে, স্ক্রিনে ডিটেল থাকবে, আপনারা চাইলে নিয়ে বাড়িতে বসে প্রিপারেশন করবেন। যেগুলো বলেছি হবে, এগুলো হবেই হবে, ঠিক আছে? সবাই তো আশা করি বুঝতে পেরেছেন, আপনাদের অনেক দিনের প্রশ্ন আনসারটা আশা করি আপনারা পেয়েছেন। তো সবাই ভালো থাকবেন বন্ধুরা, ভিডিওটা এখানে শেষ করছি। জয় হিন্দ, জয় ভারত।